বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন আরও একটি ভিডিও। আজকে কয়েকটি মাইক সেট একটু ঝাড়ামোছা করলাম এবং ভাবলাম একটা ভিডিও দেই ইউটিউবে। তো এগুলো সবগুলাই বিক্রির সেট, বিক্রি হবে এক হাজার পাঁচশো, চারশো বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর স্ট্রেঞ্জারের সেটও আছে, আলাদা ভিডিওতে দেখতে পাবেন। stranger এক হাজারও আছে, আহুজার এক হাজারও আছে। একদম উপর থেকে শুরু করতেছি, দাম সহ বলে দিব। একদম উপরের সেটটা তিনটাই চারশো ওয়াটের। তো এগুলো হালকা পাতলা কাজ হয়েছে, তেমন বড় কোনো কাজ নাই, টুকটাক কাজ হয়েছে। উপরের দুইটা পড়বে সাতাশ হাজার টাকা পিস এবং নিচেরটা পড়বে আঠাশ হাজার টাকা। এই তিনটার মধ্যে উপরের দুই পিস সাতাইশ হাজার টাকা পিস। টুকটাক কাজ হয়েছে কিন্তু রানিং, একশো পার্সেন্ট রানিং মেটালের সেট। আর নিচেরটা হচ্ছে, নিচের তিন নম্বরটা হচ্ছে সিলিকনের, সিলিকন হালকা পাতলা কাজ হয়েছে, যেমন একটা ক্যাপাসিটার চেঞ্জ এরকম। তো আর বাকি সবই অরিজিনাল আছে, রানিং। তিন নম্বরটা পড়বে আঠাইশ হাজার টাকা এবং উপরের দুটি সাতাশ হাজার টাকা পিস। তারপরও যদি বুঝতে অসুবিধা হয় এবং জানতে কল দিবেন, স্ক্রিনশট মেরে কল দিবেন হোয়াটসঅ্যাপে zero one seven two four three eight two five zero one এই নাম্বারে। এখানে যতগুলো সেট সবগুলাই মানে অরিজিনাল এবং সবগুলাই রানিং প্রোগ্রামের সেট। এর নিচে দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়াটের একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই। এখানে তিন পিস পাঁচশো ওয়াট আছে, একটা আছে মাঝখানেরটা পিয়ানো এবং উপরেরটা হচ্ছে পাঁচশো ওয়াট একদম হাউজার ফ্রেশ। এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ, কাজ কাম ছাড়া একবারে। ভিতরের ছবি আমার হোয়াটসঅ্যাপে নিয়ে দেখতে পারেন আপনাদের। আর পিয়ানোটা পড়বে উনত্রিশ হাজার টাকা, মেটালের অরিজিনাল মেটাল সবগুলো, অত্যন্ত ভালো প্রেশার এটার। অবশ্যই হালকা ডিসকাউন্ট দেওয়া যাবে, কল দিবেন অবশ্যই। আর এরই নিচের যে তিন নম্বরটা, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের, এটা হালকা পাতলা কাজ হয়েছে, ডায়েট মাইট চেঞ্জ আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে হাউজার, এটা আগের বাসনের সবুজ স্টিকারের সেট। আর এক হাজারের উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটালের সেট, অত্যন্ত প্রেশারফুল। এটা আগের সেট, গোল্ড ট্রান্সফরমারের, এই যে সুইচ ভাঙা, যেটা সুইচটা ভাঙা গেছে প্লাস্টিক। এটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ সরি সাঁত্রিশ হাজার টাকা হলে মেটালের সেটটা। টুকিটাকি কাজ হয়েছে এটা, যেমন দু একটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, তারপর ডায়াট চেঞ্জ আছে, এরকম আর কি। ক্যাপাসিটার অরিজিনালি আছে, ভিতরের ছবি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এক হাজার যেই সেটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ, তাও ভালো মানের ক্যাপাসিটার লাগানো আছে, প্রোগ্রামও করা হয়েছে অনেকটা, সমস্যা নেই। এটা নিতে পারবেন একদম পঁয়ষট্টি হাজার টাকা হলে। আমাদের নাম্বারে কল দিবেন, আর কোনো কাজ কাম নাই। পঁয়ষট্টি হাজার টাকা হলে এক হাজারের সেটটি।
তো আমাদের নাম্বারটি আবারও বলে দিচ্ছি আপনাদের, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero one seven two four three eight two five zero one. আমাদের ঠিকানা হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট, সিলেট বিভাগ। তো এখানে মোট হাউজার পাঁচশো আছে তিন পিস এবং পিয়ানো এক পিস, আর চারশো ওয়াট আছে তিন পিস। চারশো ওয়াট তিন পিসের মধ্যে দুইটা হচ্ছে মেটাল, একটা সিলিকন। আর পাঁচশো ওয়াটের মধ্যে একটা আছে ফুল ফ্রেশ, একটা হালকা পাতলা কাজ হয়েছে, আর একটা হচ্ছে মেটাল, দুইটা টুকটাক কাজ হয়েছে, আর একটা আছে ফুল ফ্রেশ কন্ডিশন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলবেন, কল দিয়ে কথা বলবেন। তো আমি দাম সহ আসলে বুঝিয়ে দিলাম যতটুকু পারি এই ভিডিওতে। অবশ্যই যদি লাগে আপনাদের কল দিবেন। আমাদের কাছে আড়াইশো ওয়াট আছে দুই পিস, তারপর stranger এর এক হাজার আছে ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে সবগুলো একদম রানিং। দর্শক এই হচ্ছে সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, একদম মেটাল পাঁচশো যেটা, এক হাজারের উপরেরটা হচ্ছে মেটাল সেট, এর উপরে হচ্ছে সিলিকন পাঁচশো হাউজার, এর উপরেরটা হচ্ছে পিয়ানো পাঁচশো ওয়াট মেটালের যেটা দেখতে পাচ্ছেন সোনালি কালার, এটা নিচেও সোনালি, এটা প্রথম ভার্সনের পাঁচশো ওয়াট, এটা হচ্ছে মেটাল পিয়ানো পাঁচশো, এবং এর উপরে একদম ফুল ফ্রেশ যেটা এটা। আর এর উপরের যে তিন পিস এগুলো হচ্ছে চারশো ওয়াটের, দুইটা মেটাল উপরের গ্লু আর নিচেরটা হচ্ছে সিলিকন। অবশ্যই যার যেটা লাগে কল দিবেন সরাসরি। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, মৌলভীবাজার জেলা। আপনি যদি আশেপাশের হন আমাদের বিভাগের, আপনি দোকানে এসে মাল চেক করে নিতে পারবেন। আর যারা আসতে পারেন না তাদের জন্য কুরিয়ার আছে, অবশ্যই দ্রুত কল দিবেন, কারণ ঈদের কিছুদিন আগে কুরিয়ার বন্ধ করে দেয়, অনেক মাল বিক্রিও হয়ে যায়, তারপর কল দেয় অনেকে। এক হাজার আরেকটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে, আর এইটা রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটু উঠানের মধ্যে সাজিয়ে রাখছি এগুলা। চারশোটের মেটাল সেটগুলা ভালোই প্রেশার, এগুলো হচ্ছে মেটাল ট্রানজিস্টারের। আগের সেটের প্রেশার আসলে যারা চালাইতেছেন তারা বুঝবেন কীরকম। সিলিকনের থেকে কিন্তু মাইকের জন্য মেটাল সেটটা অনেকেই পছন্দ করে বেশি। তো ভিউয়ার্স অবশ্যই যারা আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা একদম নতুন, আর আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা পেজে নক করবেন যারা যারা ফেসবুক ইউজ করেন। তাই হচ্ছে এই যে পাসওয়ার্ডটা হালকা পাতলা কাজ হয়েছে যেটা, যেমন ডায়েট ম্যাট এগুলো চেঞ্জ আছে, খুব অত্যন্ত ভালো বাজে এটা, এটা রানিং সেট এক কথায় প্রোগ্রামের সেট। আর সেকেন্ড হ্যান্ড মাল হালকা পাতলা কাজ থাকবেই, ফুল ফ্রেশ তো আর সবসময় পাওয়া যায় না। আর এই হচ্ছে চারশো ওয়াট।
এটা চারশো ওয়াট মেটাল সেট, খুবই ভালো বাজে। এটা ফিউজটা ডাইরেক্ট করা হয়েছে ভিতরে। অবশ্যই হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়া হবে, কল দিবেন যার যেটা লাগে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি কমেন্ট করে যাবেন। যারা কমেন্ট করেন তাদের জন্য ছাড় আছে অবশ্যই, পরিচিত ভাইয়েরা অনেকেই দেখেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটি আর বাড়াচ্ছি না, এমনিতেই লং হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।